এই রাজা ইলিশ, এই মা পদ্মা ইলিশ কত কত?
দেখেন ভাই, একদম তাজা ভাই, মুখ করতেছে।
দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আরো একটি নতুন মাছের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি সোহেল আছি আপনাদের সাথে। তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তরতাজা মাছ কিভাবে মাত্র 2 ঘন্টার ভিতরেই কিন্তু এখানে নিলামে বিক্রি হয়ে যায়। তো আপনারা যদি এরকম নিলামে মাছ কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর এই আড়তটি হচ্ছে প্রতিদিনই বসে, সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত বসে। তো আপনারা যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসবেন। আর যারা না আসতে পারবেন, ঘরে বসে এরকম পদ্মার তরতাজা মাছের স্বাদ নিতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, আমি আর কথা বাড়াবো না। চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ফয়সাল ভাই, কি কি মাছ আনলেন আজকে দেখি?
ভাই এই যে দেখেন বিভিন্ন ধরনের মাছ আছে, একবারে ডাইরেক্ট
হ্যাঁ, এ দেখেন একবারে পদ্মার আর কি ইলিশ, বাসা সব ধরনের মিশানো মাছ।
চলে আসবেন দোহার ঢাকা মেঘুলা বাজার,
এগুলাই নিলামে বিক্রি হয় একটু পরে না?
একবারে নদীর পাড়ে ভাই, A to Z সব পথ পাবেন।
রুই মাছের ছানা পাওয়া গেছে। এই দেখেন দর্শক, বড় বড় ইলিশ, একবারে রাজা ইলিশ, এগুলাকে বলে রাজা ইলিশ, এগুলাই নিলামে বিক্রি হয়। দর্শক আমরা নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিরকম দামে এখন মাছগুলা বিক্রি হচ্ছে আমাদের দোহার মেঘুলা বাজারে।
13 3 3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা, 3900 টাকা দেন, দেন, দেন। কত কত কত? 250, 250, ওই যে 250, 250, 250, 250, 250, 250, 250, 60, 60, 70, 70, 270, এটা লাঙ্গে লাঙ্গে 270, 270, 270, 280, 300, 300, 300, 320, 320, 30, 50, 50, 250, 250, 350, 350, 400 টাকা কম নাই কিন্তু বললা কম নাই, 400, 400, 400 সবাই জয় জমি দেয়। কত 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 কত? 1000, 1000, 1000, 1200 কম নাই, 1200, 1200, 1200, এটা দিলি গেল 1300 না, কোন ধরনের 1300, 1300, সঠিক সঠিক 14 14, 1500, এটা বাম 1600, 1700, 1700, 1700, এমন মাথুরা 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, রড়িকা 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 রড়িকা, সবাই ব্যস্ত হয় না।
16, 1700,
1800, 1800, 1900,
1900 চিংড়ি মাছ।
1900, আপনার না 1900, 1 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা দে।
রাজা ইলিশ আইলো রে,
রাজা ইলিশ, এই পাইকারি, এই রাজা ইলিশ গেলাই, এই রাজা ইলিশ গেলাই, এই রাজা ইলিশ কত কত কত? এই গুরু দালে দেই, এই রাজা ইলিশ, এই মা পদ্মা ইলিশ কত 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 কত? এই পাইকার, এই পাইকার কত কত কত? এই কত কত? হ্যাঁ, 2500, 2500, এই গুরু দালে 25, 3000, 3000, 3000, 3000, 31, 31, 32, 32, 32, 35, 35, দুটো ডগ দেখতেন, 35,
এই পাইকার ডগের মাল গেল।
37, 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 3700, 3800, 3800, 3800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, কি দাম গেছে? 3900, 3900,
3900,
3900, 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300 টাকা 1.5 2.75, 4300, 4400, 4400, 45, 45, 45,
4000, 45, 45,
45, 4500 টাকা 1.5 2.75, 4500 টাকা 3।
3।
আচ্ছা মামন তো শেষ করি দে। এই টাকাটা ওরে 200 টাকা মারো দেরি। কত কত আসতে বুঝবো না তাইলে কত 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 কত? তুই এর কত কথা বলছিস? ব্যাপারে এবার কথা হচ্ছে। কত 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 অনেকে হ্যাঁ ভুয়ানি হুরু করে কত কত? 2500, 2500, 2500, 2600, 27, 27, 27, 27, এই 55 54 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 2800, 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 এই যে কি রাখি 2800, 2800, 2800, 2800, 2900, 29 মামুনের চব্বিশ টাকা রে, 29, 29, 29, ওই 29, ওই খবর নাই, 29, 29, 29, 29, 29, 29, 29, হ্যাঁ 3000, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 1.5 2.75, 2900 টাকা, 2900 টাকা জমিন তালুকদার।
বড় মাছ। এই মাছ কি বড় মাছ কি মামুন বার গেল? বাইন্দে 1 2.75, 2900 টাকা।
কত কত কত?
দাও।
5000, 5000, 5000, তুই 5000, 5000, 5000, এই রুই গেলাই গুরু ভাই, 5000, 5000, এই গেলেন 5000, 5000, 5000, 5000, 5000, এই 500, 5000, 6000 দে, 6000, 6000, 6000, 6000, 500, 6000, 7000, 7000, আর চুপ তাই 7000, 7500, 7500, 7500, এই আলিম চাচা 500 কম ডাক দিবেন, 500 500 কম, ক্লিয়ার কাট কথা।
এ পাইকার রুই গেল না পাইকার। আগে বাটি দিয়ে দাও।
5500, 6500, 7500, 7500, গুদা বোঝা দেখবেন, 7000 গুদা বোঝা দেখবেন, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500,
এই গুরু বন্ধু কাকা, এই গুরু বন্ধু,
7500। দর্শক
7500, 7500, 7500, এই করবো ভাই, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7000, এই গুরু 8000, 8000, 8500, 8500, 8500, 8500,
এই গুরু বন্ধু কাকা,
হালিম শিকদার 8500।
8500, 8500, 8500, 9000, আপনি চুপ থাকেন, 9000, 9000, 9000, 9000, এই আন্ডার টাইগার, 9000, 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 9000 থেকে 1.5 2.75, 9500, 9500, 9500 দেন তার, 9000 আলম ব্যাংকের, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500 টাকা 1.5 2.75, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা 3।
আলম গাঙ্গের, এটা না আলম গাঙ্গের। 3 হালিম শিকদার 9500 টাকা হালিম শিকদার পাইলো। দেখেন
1600, 1700, আর 1700, 1800, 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 1900, আর 1900, আর 1900, আর 1900 টাকা এক, আর 1902, আর 1900 আড়াই, আর 1900 আড়াই, 1900 আর 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা। আলেন
1900 বিক্রি হলো। দর্শক দেখাই আপনাদেরকে হালিম শিকদার আজকে কি কি মাছ কিনলো। এই দেখেন বড় রুইটা কিন্তু হালিম শিকদার কিনেছে। তারপরে এই যে বড় বড় সাইজের দুইটা ইলিশ, এই যে বড় কাতল, ওই যে আছে ইলিশের বাচ্চা, এই যে সব ধরনের মাছই কিন্তু হালিম শিকদার কিনে। যারা আর কি সকাল সকাল আসতে পারবেন না তারা কিন্তু হালিম শিকদারের কাছ থেকে নিতে পারবেন এই মাছগুলা।
আর 1900, আর 1900 টাকা, আর 1900, আর 1900, আর 1900, 2000, আর 2000,
1900 কিলো কেটা ভাই সোহেল শিকদার।
2100 লে যামু।
2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2101, 2102, 2102,
আচ্ছা, ফিরা মুসলমানি করা দিব। সোহেল জানা গেছে, সোহেল আসল তোমার টাকা পড়ছে।
পাইকার পাইকার পাইকার
2103,
টাকা শক্ত করে ধরে রাখছি ভাই।
পাইকার।
2100 টাকা।
ভাই ছাড়া ধরেন না,
নে ভাই,
ইসার দাম আছে কি?
কইজা লাগে ভাই, কইজা লাগে। এটা 2500 টাকা কেজি, বাইলে 1200 1000 টাকা কেজি।
দাম বেশি না ভাই?
400, 400, 400, 400, 400, 400, 400, 50, 50, 400, 50, 400, 500, এটা আমরুপালি। 500, 50, 50, 600, 550, 600, 50, 600, 50, 600, 50, 700, 700, 700, 750, 750, 750, 750, 750, 750, 750 টাকা জমিন তালুকদার।
কত হইলো ভাই?
ভাই 4700 টাকা।
4700 টাকা দিয়ে এত সুন্দর মাছ কিনছেন ভাই, একবারে টাটকা। এগুলো কোথায় যাবে?
মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার।
টাউন হল কাঁচা বাজার চলে যাবেন আপনারা ঢাকা থেকে যারা ভিডিও দেখেন।
1300 নিবেন নি? 1300, 1300, 14, 50 করে টাকা, 1400, 1400, 1400, 1400, 14, 14, 14, 14, 14, 1500, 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 16, 1500, 1500, 1500 নেন।
1500।
ঘাটে কাস্টমার ভরপুর, তিনটার মাল নটাতে নিয়ে যায়।
হ্যাঁ, গাড়ে গাড়ে মাছ কেনা যায় না। হ্যাঁ দেখছেন, 3 টাকার মাল 9 টাকা দিয়ে কিন্তু দর্শকরা ঘাটে থেকে মাছ কিনে, তাও বাজারে যাচ্ছে না বর্তমানে। উত্তম ভাই কি মাছ কিনলেন ভাই? একটু দেখান।
ভাই কটা শিলং বাসা মাছ কিনলাম ভাই, 3500 টাকা দাদা।
এটি কত হয়েছে ভাই? 3500 টাকা না? এই আপনি জানি কোন বাজারে যান উত্তম ভাই? উত্তম ভাই কিনলো 3500। বর্তমানে মাছের দাম কেমন আছে বিজয় ভাই?
বর্তমানে মাছের দাম, মাছ বর্তমানে একটু কম, যার কারণে দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি না?
তো কিছুদিনের মধ্যে আশা করা যায় যে মাছটা একটু বেড়ে যাবো, তখন দামটা কমে যাবো।
হ্যাঁ, কিছুদিন আগে তো আর কি কম ছিল, এখন আবার হঠাৎ করে আজকে আবার দেখি দাম বেশি।
এই হচ্ছে বিষয়। হঠাৎ করে আসলে জেলেরা মাছ পাইতেছে কম।
হ্যাঁ
নদীতে, আমাদের পদ্মা নদীতে বর্তমানে ইলিশ মাছটা আছে মোটামুটি, আর অন্য সব মাছ একটু কম, যার কারণে মাছের বাজার একটু হাইফাই।
চড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আপনারা কিছুদিন পরে আছেন, যারা দূর থেকে আসবেন। এই যে চাচা নিয়ে গেল ইলিশ, এই যে ইলিশ ইলিশ ইলিশ।
এটা হাইমাল, এটা হাইমাল, খাইবেন ভালো। এটা মাথাটা পাতে উঠাইলে সেরকম লাগবো।
এটার দাম কত ভাই?
এটার দাম 2600 টাকা হলে নিতে পারবেন।
এ কয় কেজি হতে পারে এটা?
এটা 5 কেজি হবো, 5 কেজি।
5 কেজি। এটা কি কোন জায়গার? এটা বেশালে পাইছে।
এটা চকের বেসালের মাছ।
দেখি কানছাড়া দেখি, একবারে টকটকা লাল, তাজা কাতল।
দেখেন ভাই, একদম তাজা ভাই, মুখ করতেছে।
50 টাকা দিল। কত কত কত? 2000, 2200, 2500, 2600, 2600, 27, 28, 28, 28, 28, 28, 28, 28, 3000, 3000, 31, 32, 32, 3300, 3300। এই একটা কথা সাবধান, 3300। এই করে দাও, 33, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 35, 35, 3500, 3500, 3600, 3700, 3700, 3700, 3700, 37, 37, 37, 37, 37, 37, 37, 38, 3700, 37, 37, 3700, 3700 টাকা একটা বলেছেন।
3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700।
3700। কেন এটা তোমার ডাক 3700, 37, 37, 37,
এই ঠাকুর দে 37, 37।
কত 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 কত? হ্যাঁ, 2200, মতলব 2200, 2200, 2300, 2400। পরীক্ষা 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 পরীক্ষা। এটি নগদ দেওয়ার নগদই খেতে পারবেন। 2600, 27, 27, 27, 28, 28, 28, 28, 28। এটা নগদে নগদ দেওয়ার খেতে পারবেন। এটা এই তো সাদের মাছ। 2800, 2800, 2800, 28, 28, 28, 29, 29, 29, 29, 29, 2900, 1800 টাকা মুরব্বী। ও বাবা, 1800 টাকা। 2900, 29, 2900, 2900, 2900, 2900। আপনার না কত? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 থেকে এক দুই আপনি তিন, 3100, 3100, একত্রিশ তোর বাস্তব 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 3200 টাকা, 3200 টাকা এক দেড় আপনি তিন, তিন দেন 3100 টাকা।
আলিম শিকদার ফেল।